আজকে এখন বেটা ওই পাকার মাথার থেকে আসে ভালো ছেলে আমার শুচ্ছে, শোতার পরে এই ফজরে এখন বেটা খালি চিকরিচ্ছে, মা গো জীবন গেল মা, কি অকাম করছে মা, জীবন গেল মা।
হুম।
দৌড়ে আসে দেখি ময়না নুনু বাসা কাটিয়ে দিয়েছে, সারা ঘর রক্ত করছে। উই কাটিয়ে দিয়ে মোবাইলত মুরগির টাকা ঢুকছে, ব্যাংকর টাকা আছে, সেই মোবাইল দুটো পার করছে, আরো টাকা ছিল সেগুলো পার করছে, করে ওই কাটিয়ে কুটে দিয়ে আসে আজ এই জায়গাটা আসে ওই মানে ওই টেনশনে পড়ে আছে, লম্বা হায়া লম্বা হায়া পড়ে আছে, এই মুখে আজান দিচ্ছে। চলে চিকরণ শুনে দৌড়ে বাড়াচ্ছি, যা ঘরত দেখি চলতো আমার ইনকে করতেছে, চলতো অঙ্কুর মেডিকেলে নিয়ে গেল। এই মুড়ে সব উঠকে পাটকে দেখে ওই এটা পড়ে আছে। চল যে করতে কয় মা কে বলি কাটে ওই দৌড় মারল, ওই যাওয়ার সুযোগ পাইনি, ওই এগলেতি আছে, ওই এই ভোরে গাড়ি কুটে পাবি গাড়ি ওই এই বাচ্চারা।
আহ, বলেন। হুম, তারপর তারপর কি হলো?
তারপরে ওই খালি এই এই ঘটনা আর কি, ওই খালি কয় আমার বেটা কয় এটা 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 বাচ্চা আমার দাও, এটা বাচ্চা তুমি নাও, এটা বাচ্চা ওই কৃষক চাই কৃষক না।
হুম।
আমি কইছি এক দূরের এটাও দেবো না। আজকে সেই ফকির আসার কথা, ফকির আজকে পাতা হাজুর দিবি, এই বান কে মারলো আমি এখন খুঁজে বাই কর্ম কষি তোর বাপ মাও ফোন দে, বাপ তোর বাপ মায়ের কদমতলি থেকে দুটো মানুষ সহ তোর বাপ মা আমার বাড়িতে এসে হাজুর হোক।
আচ্ছা, ওটা কি ছিল? ব্লেড ছিল না কি ছিল ওটা?
এখন বাবা সে কথা আমি কবার পাবো না, বেটা বউয়ের ঘর, বেটা বউ হলে আলাদা ঘর, আমি হলে আলাদা ঘর, ওর হাতত কি বান আসিল ওই তাক নিয়েই দৌড় মারছে। বেটাই করছে মা যা ওর হাতত আসিল ওই নিয়ে দৌড় মারছে। কদমতলি সেদিন যায় বাপ মায়ের সাথে এগুলো পরামর্শ করে আসছে বাবা, ওই এগুলো পরামর্শ করে আসছে আমার বেটাকে শেষ করার জন্য।
হুম। তারপরে আপনার স্বামী কই?
দেখতে পায় না, না কোনো ঝগড়া নাই, ভালো মানুষ আন দিল বাড়লো, দুইজনে ভাত খাইলো, খায়া দায়া খালি বেটা কইলো যে আমারই সমস্যা তোমারই সমস্যা, তুমি যে আমার কি করবে চাচ্ছ তোমারই সমস্যা, আমার কোনো সমস্যা নাই।
আর ঝগড়াঝাটি ছিল নাকি? হুম।
বেটা কোরআনের উপরে হাত থেকে রেখাচ্ছে, আমার কোনো সম্পর্ক নাই।
হুম।
ইও কোরআনের উপরে হাত দেখে রেখাচ্ছে, আজ থেকে তোমার সন্দেহ কর্ম না। তার মধ্যে এই ঘটনাটা এই ঘটনা।
পুলিশে খবর দিচ্ছেন নাকি?
না বাবা না, এটা দে বাবা, আমার মানুষ আছে, এটা দেও তাইও সাথে গেছে, এটা স্বামী তাইও গেছে, আমরা এই দুটো ঘরে বসবাস করি। এই আশেপাশের মানুষ যখন এসে আমাদের রক্ষা করে তখন আমরা রক্ষা করি, আমার কেউ নাই বাবা।